সত্য কাহিনী মনে পড়লো এই জন্য বলতেছি। মালেক রহমতুল্লাহ আলাই মদিনা মুনাওয়ারা ইমাম, উনি চার মোজাবের এক ইমাম, এক মোজাবের ইমাম মালেক রহমতুল্লাহ আলাই। উনি মদিনা মুনাওয়ারার বাহিরে কখনো যান নাই, জীবনে একবার গেছেন হজের জন্য। উনি মদিনার বাহিরে যেতেন না, যে যদি মদিনার বাহিরে মৌত হয়ে যায়, আমি তো মদিনার মৌত চাইতেছি। আর মদিনায় কোনোদিন উনি জুতা পায়ে দিয়ে চলতেন না, কেননা হাজার বছর আগের কথা, আল্লাহ রসুল চলছে, যদি আল্লাহ রসুলের পায়ের উপরে জুতার পাড়া লাগা যায়, মহব্বতের ব্যাপার। ওনাদের এরকম মহব্বত ছিল, আমাদের তো শুকনা মহব্বত, মুখে মুখে মহব্বত। রাগ হয়ে যাবেন বলবো, যদি আপনার নবীর মহব্বতই থাকে তো আপনি দাঁড়িয়ে শেভ করেন কি করে? আপনি অন্যের পোশাক পরেন কি করে? অন্যদের পোশাক পরেন কি করে? আপনাকে তো নবীর পোশাক পরা উচিত। নবীর মতো ভিতরটা পারি না, উপরটা তো পারি, বেশভূষা তো পারি। বেশভূষা বোঝেন? কি মসজিদে যে জুতা চুরি করতে আসে, চোর কি চোরের বেশ ধরে আসে না মুসল্লির বেশ ধরে আসে? আপনি আর আমি বেশটা তো ধরতে পারি, বেশভূষা তো ধরতে পারি। আপনি বলবেন বেশভূষা কি কাজে দিবে? হ্যাঁ কাজে দিবে, প্রমাণ আছে। কথা অন্যদিকে চলে যাবে। মুসা আলাইহিস সালামকে সবচেয়ে বেশি ব্যঙ্গ করতো এক ব্যক্তি, সামেরি নাম ছিল, কোরআনে আছে তার কথা। সবচেয়ে বেশি ব্যঙ্গ করত, ছিল ফেরাউনের লোক, কিন্তু ওর বেশভূষা ছিল মুসা আলাইহিস সালামের মতো। বাবরি, দাড়ি, জুব্বা, পাগড়ি, লাঠি, কথা বলার স্টাইল, ওইগুলো ধারণই করছিল মুসা আলাইহিস সালামকে সারাদিন বিরক্ত করার জন্য। তো ফেরাউন সহ যখন ডুবা মরছে, আল্লাহ ওকে ডুবায় না। ওর কারণেই আবার 5,80,000 85,000 বনি ইসরায়েলকে জান দিতে হয়েছিল, শুধু ওর কারণে। ওর লম্বা কাহিনী। তো মুসা আলাইহিস সালাম বলতেছিল, আল্লাহ একে ডুবান নাই কেন? এ তো ফেরাউনের চেয়ে বেশি কষ্ট দিত আমাকে। তা আল্লাহ বলে, ডুবাইতে চাইছিলাম, কিন্তু তোমার বেশভূষা দেখে লজ্জা লাগছে। তাহলে আল্লাহ প্রমাণ দিছে, যদি মুসা আলাইহিস সালামের বেশভূষার দ্বারা সামেরি বাঁচতে পারে ডুবার থেকে, তো দোজাহানের বাদশাহ সৈয়দুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, সৈয়দুল আউয়ালিন ওয়াল আখিরিন, সৃষ্টির সর্দার, এর বেশভূষায় আপনি বাঁচবেন না?
শুধু এইখানে বাঁচবেন না, ওইখানেও বাঁচবেন। আমার কাছে প্রমাণ আছে, এই উম্মতকে দাঁড়িয়ে দিছে জান্নাতে যাওয়ার জন্য। বিশ্বাস হয় না? তাহলে আমি প্রমাণ দিতেছি। আগে কাহিনী দিয়ে প্রমাণ দিই, পরে হাদিস দিয়ে দিব না। এক মুহাদ্দিসে জামান মারা গেছে, তো স্বপ্নে দেখার পরে জিজ্ঞাসা করছে, জমানার সবচেয়ে বড় মুহাদ্দিস, হাদিস বিশারদ, হাদিস পড়াইতো। সাথীরা জিজ্ঞেস করছে কি ব্যবহার হলো? দাড়ি দেখায় জান্নাতে চলে গেছে। দাড়ি দেখায়? আল্লাহর সামনে যখন দাঁড়াইছে তো আল্লাহ জিজ্ঞেস করছে, ওই দাড়ি পাকনা বুড়া কি নিয়ে আসছস? তখন হাদিস মনে উঠছে, বেশি কিছু আনি নাই, দাড়ি আনছি, দাড়ি। আল্লাহ চেতা গেছে, শুধু দাড়ি? চেতেন কেন? আপনি কি জিবরিলকে বলেন নাই? জিবরিল কি আমাদের নবীজিকে বলে নাই? নবীজি কি সাহাবাদেরকে বলেন নাই? সাহাবা কি আমাদেরকে বলেন নাই যে ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি বি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম, যে ইসলামের ভিতরে থাকা অবস্থায়, মুসলমান অবস্থায় দাড়ি পাকায় ফেলছে, চাই একটা হোক, তার সাদা দাড়ি দেখলে আল্লাহ লজ্জা পায়। এখন তো উল্টা দেখতেছি, আপনি রাগ হয়ে যেতেছেন দাড়ির কথা বলার কারণে। আল্লাহ হাইসা দিয়া বলছে, সবাই সত্য বলছে, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যা। দাড়ি তো এই উম্মতকে কাটার জন্য দেন নাই, দিছিলেন রাখার জন্য। যুয়্যিনাতির রিজাল বিল্লুহা, আল্লাহ বলে আমি পুরুষকে সাজাইছি দাড়ি দিয়া। ওয়ান-নিসা বিল মুস্তারসিল, মহিলাদেরকে সাজাইছি লম্বা লম্বা চুল দিয়া। এই জন্য আমাদের দেশে আগে মেয়ে দেখতে গেলে চুলও দেখতো, যেটার চুল লম্বা না খাটো। লম্বা চুল হইলে পছন্দ করতো না, চুল লম্বা আছে, এটা সাজ। জান্নাতে নারী যতটুক লম্বা হবে চুল এতটুক লম্বা হবে। ওই দিন দেখবেন লম্বা চুলের পাহাড় কিরকম, পাহাড় বোঝেন তো, সৌন্দর্য কিরকম। হ্যাঁ, তো মালেক রহমতুল্লাহ আলাইহি ওনার জীবনের কাহিনী বলতেছিলাম, ভুলা গেছি কি জেনে বলতেছিলাম। মালেক রহমতুল্লাহ আলাইহির কাহিনী, ওনার জীবনের কাহিনী, উনি নিজের কাহিনী নিজে লিখে গেছে। ভুলা গেছি কোন কাহিনীটা যেন বলতেছিলাম।
হ্যাঁ, জুতা পায়ে দিয়ে উনি মোহাব্বতের কারণে হাঁটতেন না, খালি পায়ে হাঁটতেন। আর মদিনার বাহিরে কখনো উনি যেতেন না, মদিনার বাহিরে উনি কখনো যাইতেন না। এতটুকু মোহাব্বত ছিল আল্লাহ রসুলের সাথে। আমাদের কতটুকু মোহব্বত। তো যেটা বুঝাইতেছিলাম যে আল্লাহ আমাদেরকে যা কিছু দিছেন, যা দিছেন ওটার ব্যবহারের পদ্ধতি পর্যন্ত শিখাইয়া দিছেন, যেন ওইটা গুছানো হয়, এটা যেন গুছানো না হয়, এটা যেন গুছানো, ওটা যেন গুছানো হয়। এই জন্য দেহ দিছেন, এটা আল্লাহর ইহসান, দিছেন আল্লাহ, ব্যবহারের পদ্ধতিও শিখাইছেন আল্লাহ। আবার লাভ আল্লাহর হবে না আমার হবে? কার? আমার লাভ হবে। এই জন্য দেহ দিছেন, দেহের ব্যবহারের পদ্ধতিও শিখাইছেন যে দেহের অঙ্গগুলোকে তুমি কখন কিভাবে ব্যবহার করবে, যা দ্বারা তুমি ব্যবহার এইখানে করবে, লাভ ওইখানে হবে। ব্যবহার এখানে হবে, গুছানো ওইখানে হবে, ওটা গুছায় যাবে, ওটা গুছানো হবে, এটা গুছানো হবে না। এটা তো কপালে যা আছে তাই হবে, ওটা গুছায় যাবে। দেহের ব্যবহার শিখাইছে, দিছেন আর ব্যবহার শিখান নাই, দেন নাই তো ব্যবহারও শিখান নাই, বরং উল্টা পুরস্কার হাতে দড়ায় দিছেন। আপনি দেখেন যারা মাতৃ অন্ধ, যার দুই চক্ষু আল্লাহ নিয়ে গেছেন, আর সে এটাকে সবর করছে, ধৈর্য ধারণ করছে, আর সওয়াবের আশা রাখছে, আল্লাহ বলে ওয়াজাব লাহুল জান্নাহ, জান্নাত তোকে ধরায় দিলাম। এটা আল্লাহর সিস্টেম। আর যাকে দিছে তাকে চক্ষু ব্যবহার করার পদ্ধতি শিখাইয়া দিছেন যে ওইটা করো, নাইলে এই সওয়াব কেন লেখা হতো। মা বাবার দিকে সদয় দৃষ্টিতে দেখলে হজের সওয়াব। কেন এই সওয়াব দিত আপনাকে? ব্যবহারের পদ্ধতি শিখাইছে।
কখন খুলবে কখন বন্ধ করবে, আবার গেটও দিয়া দিছে। আল্লাহ ইচ্ছা করলে দুইটা পাপড়ি নাও দিতে পারতেন। এটাকে কি বলে, চোখের উপরে একটা নিচে একটা পর্দা নাও দিতে পারতেন। এটা পর্দা না। দরজার পাট হয় কয়টা? এখন কইবেন আমগুলো একটাই হয়, ঠিক না? কিন্তু আগের দরজার পাট দুটেই ছিল, কয়টা? চোখের উপরে পাট কয়টা? আল্লাহ দরজাও দিয়া দিছে, কখন খুলবা কখন বন্ধ করবা, কখন খুলবা কখন বন্ধ করবা, কোনখানে খুললে আখেরাত বনবে, কোনখানে বন্ধ করলেও আখেরাত বনবে। বন্ধ করে দিছে, আখেরাত হয়ে গেছে। হ্যাঁ, এরম জায়গায় চোখ পড়া গেছে, সাথে সাথে বন্ধ করে দিছে, আখেরাত বনে গেছে। ঠিক না? তো আল্লাহ চোখ দিছে, ব্যবহারের পদ্ধতি দিছে, এরকম পুরো দেহের ব্যবহারের পদ্ধতি দিছে। দেহ কিভাবে বন্ধ ব্যবহার করবে ওইখানে তৈরি হবে। এটা হোক আর না হোক, ওইটা হবেই হবে। এটা হোক আর না হোক। দুনিয়া হিসাব করলে দেখা যায় ধনীর সংখ্যা বেশি না গরিবের সংখ্যা বেশি? আপনি করবেন উন্নত দেশে তো সব উন্নত, ঠিক না? সবাই উন্নত, ঠিক না? না না, সবাই উন্নত, ঠিক না? ওই দেশেও ধনীর সংখ্যা বেশি, ঠিক না? কেন সুইপারের কাছেও তো গাড়ি আছে, ধনী না? হ্যাঁ, ওই দেশ হিসাবে ও গরিব। আমরা জানি কোন কোন দেশে গলার ভিতরে লেখা থাকে হোমলেস। হোমলেস বোঝেন? বাড়িঘর কিচ্ছু নাই, বাড়িঘর সারাদিন গলায় সাইনবোর্ড লাগায় ঘুরতে থাকে, এনে লেখা থাকে বিরাট অক্ষরে হোমলেস, মানে বাড়িঘর কিচ্ছু নেই। আমরা চিনি, বিশেষ করে আমি তো চিনি, আমি তো ঘুরে ঘুরে দেখে আসছি চোখে, হোমলেস, ঠিক না? তো যেটা বুঝাইতেছিলাম, এইখানে হোক আর না হোক, এখানে 100%-এর হবে এরকম কোনো শর্ত নাই। হ্যাঁ, কিছু মানুষের হইতেও পারে, কিছু মানুষের হইতেও পারে। আবার একদল আছে যাদের হবে, এটার ওয়াদাও আছে। ফামা লাহু ফিল আখিরাতি মিন নাসিব, তামাত্তাউ ফিদ দুনিয়া, এদের দুনিয়াই হবে, আখিরাতে কিচ্ছু হবে না। কিন্তু মুসলমান বেশিরভাগই গরিব, এইখানে হোক আর না হোক ওইখানে হবে। যদি দেহের ব্যবহার শিখলাম, শিখতেই তো চাই না, বাবে দেহের ব্যবহার শিখলে মনে হয় দুনিয়া হবে না। না না, দুনিয়া হওয়া লেখা থাকলে হবেই হবে। দুনিয়া যদি আপনার এখানে হওয়া লেখা থাকে তাহলে হবেই হবে। রাগ হয় না, আমার সাথে চলেন, একদিন চলেন, আপনাকে আমি দেখায় দিব আপনি কয় আইটেম খান। আর দুনিয়ার এরকম মানুষ বাংলাদেশে আছে যারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চোখ খোলার থেকে নিয়ে বন্ধ করার পর্যন্ত খাওনি দেখে, খালি খাওনি দেখে, খাওনি সামনে আসতে থাকে, খাকান না খাক। হ্যাঁ, ওদেরকে দেখায় অন্যজনে খায়, ওদের কারণে অন্যজনে খায়, কিন্তু খাওনটা আসছে ওর জন্য। ও বলে পেট তো ছোট, আর কত খাবো, ওরা হিসাব করে খায়, সারাদিনে যা খাওয়ার তা খায়। এটা তো মসজিদে বসে কসম খেয়া বললো কোনো গুনাহ হবে না। আমরা চোখ খোলার থেকে চোখ বন্ধ করা পর্যন্ত সারাদিন যেই আইটেম দেখি, আমার বিশ্বাস বাংলাদেশের কোনো হাজার কেন লক্ষ কোটি টাকার মালিক যে ও দেখে না। চ্যালেঞ্জ, সারাদিনের যত আইটেম চোখে দেখি, সব আইটেম বাদ দিলাম, খালি বর্তার আইটেম যা দেখি, বর্তা 2 4 25 30 আইটেম তো বর্তাই দেখি, শাকসবজি মাছ গোস্ত বাদই দিলাম। তো যেটা বুঝাইতেছিলাম যে গুছানো এটা না, গুছানো এটা, আখেরাত গুছাও, দুনিয়া না। এই জন্য আল্লাহ যা দিছেন এটাকে ব্যবহারের পদ্ধতি শিখাইছেন যাতে ওটা গুছানো হয়। দেহ দিছেন তো দেহের পদ্ধতি দিছেন, কিভাবে প্রত্যেকটা অঙ্গকে ব্যবহার করবে, আর এক একটা অঙ্গের ব্যবহারের সওয়াব আপনাকে দেখানো যায়। আমি তো শুধু চোখেরটা দেখাইলাম, মুখেরটা দেখাইলাম না। হাদিসে আছে, কিতাবে আছে, নাইলে বলার কোনো সুযোগ হতো না। মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ বলছিলেন ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা ফাকুলা লাহু কাওলান লাইয়িনান লাআল্লাহু ইয়াখশা, যাও দুই ভাই মিলা ফেরাউনকে আমার দিকে ডাকো। তো বলছে আল্লাহ যাব তো বটে, অনেকগুলো কথা বলছেন, দাবি, সব দাবিগুলো আল্লাহ পূরণ করছেন আগে।
সব দাবিগুলা, অনেকগুলো দাবি রাখছেন, সবগুলো আল্লাহ আগে পুরা করছেন। যখন দাবি পুরা শেষ, এখন মুসা আলাইহিস সালাম বলতেছে আমারে ক্যাশ কি দিবেন, আমি যে ডাকবো কথার বদলায় কি দিবেন? তো বলছে লিকুল্লি কালিমাতিন লাকা আজরু সানা, প্রত্যেক কথার বদলায় এক বৎসরের সওয়াব দিব। আপনি যদি ডেলি 10 জনকে 10 বার বলেন ভাই নামাজটা পড়িস, তাহলে আপনি 10 বৎসরের সওয়াব পেলেন। শুধু এতটুকু বলছেন ভাই পাঁচ ওয়াক্ত নামাজটা পড়িস, প্রত্যেক কথার বদলে এক বৎসরের সওয়াব। এরকম প্রত্যেক অঙ্গেরটা দেখানো হবে। হায়াত দিছেন, হায়াতের ব্যবহার শিখাইছেন। সবচেয়ে বেশি সময় তুমি কোথায় দিবে? সবচেয়ে বেশি সময় আমরা বাজারে দিই। কি বাজারেই তো, অফিসেই তো, আদালতেই তো, ক্ষেত খামারেই তো, হাট বাজারেই তো, দোকানপাটেই তো সবচেয়ে বেশি সময় আমরা বাইরে দিই। হায়াত দিছেন তো শিখাইছেন কোথায় বেশি দিবা, কোন জায়গায় বেশি দিবা। এখন আমরা ভাবি যত বাজারে দিমু তত বান্ডেল বাড়বে, ঠিক না? বান্ডেল আছে, বরকত নাই। বান্ডেল আছে, বান্ডেল আছে, বান্ডেল আছে, বরকত নাই। বান্ডেল আছে, বরকত নাই। বান্ডেল আছে, বরকত নেই। আমি আপনাদের এই এলাকায় প্রমাণ দিতে পারবো। আমি যখন আসছিলাম, আমি তো 98-99-এর দিকে এই এলাকায় শুরু আমার জুমা পড়ানো। ওই সময় আমার মনে আছে একজন আমাকে বলছিল যে এই 4 কাঠা জমিন মাত্র 40 লাখ টাকা। কত কত? বুঝা গেল 40 লাখের বরকতে মিলত কত কত কত? এখন এক কাঠার দাম 3 কোটি টাকা ওই জমিনে। তাহলে ওই 10 লাখে যেই বরকত ছিল, এখন 10 লাখের বরকত আয়া দাঁড়াইছে কোথায়? কি 3 কোটির ভিতরে বরকত আছে মাত্র 10 লাখ টাকা। তাহলে লাখের দাম বেশি ছিল না কোটির দাম বেশি? এটা হলো বরকত, বান্ডেল আছে বরকত নাই।
বান্ডেল আছে, বরকত নেই। আল্লাহ হায়াত দিছেন, ব্যবহারের পদ্ধতি শিখেছেন কিভাবে ব্যবহার করবে, হায়াতকে লাগাবে কোথায়, সময় বেশি দিবে কোথায়, সময় বেশি দিবে কোথায়, সময় বেশি দিবে কোথায়, হায়াত কোথায় বেশি লাগাবে। চেষ্টা করছেন ওলামা একরাম, ইমাম গাজালি কিতাব লেখছেন জীবন কোথায় লাগাবে, সাহাবা আইনা কাদাও হায়াতাহুম, কিতাবেরই নাম, সাহাবা জীবন কোথায় লাগাইছে। আমরা শিখি না জীবন কোথায় লাগাইছে। আচ্ছা মানলাম হাটে লাগায়, শিখে নাই যে হাটে কিভাবে লাগাইলে হাট হবে না, কেননা হাটের কথাও তো লেখা আছে, হাটে তো ব্যবসায়ীরাই লাগায়, ঠিক না? কি মার্কেট সার্কেট দোকানপাট ব্যবসায়ীরাই তো লাগায়, লেখা আছে ব্যবসার ভিতরে কিভাবে লাগাইলে নবীদের সাথে কিয়ামতের দিন উঠা যাবে। আত্তাজির ইয়াহশুরু মান নবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, নবী সিদ্দিক শহীদদের সাথে কিয়ামতের দিন কাঁধে কাঁধ লাগায় উঠবে। যদি বাজারে থাকার সময় কিভাবে কাটাবে ওটা শিখতো, থাকতো বাজারে, কোনো আপত্তি নেই, কিন্তু যদি শিখতো যে বাজারে আমি কিভাবে থাকবো, এটা যদি শিখতো, দোকানে কিভাবে থাকবো এটা যদি শিখতো, অফিসে কিভাবে থাকবো এটা যদি শিখতো, এটাও তো শিখে না।